পাবদা মাছ খেতে কিন্তু সবারই ভালো লাগে। পেঁয়াজ দিয়ে ভুনা পাবদা মাছ, আলু দিয়ে পাবদা মাছ। আর আজকের পাবদা মাছটা কিন্তু একটু ডিফারেন্ট। এটা রান্না করা হয়েছে কালোজিরা দিয়ে, খেতে খুবই সুস্বাদু এবং দারুণ মজা। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। হ্যালো ফুডিস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, যারা না দেখছেন তারা সবাই ভালো আছেন। আজকে রান্না হচ্ছে কালোজিরা দিয়ে পাবদা মাছ। তার জন্য প্রথমেই কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ তেল, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ শুকনা মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এই সবগুলো মশলা একসাথে মেখে নিতে হবে। তবে একসাথে মাখানোর আগে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণ কালোজিরা। এখন এই সবগুলো মশলাকে ভালো মতন মেখে নিতে হবে এবং দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। লবণটা যে যার ইচ্ছা মতন দিয়ে নিতে পারেন, কারণ কেউ কম কেউ বেশি এভাবে লবণ খেয়ে থাকেন। এখন মশলাটাগুলোকে ভালো মতন মেখে নিতে হবে। ভালো মতন মেখে নিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। পাবদা মাছ কিন্তু ডিফারেন্ট টাইপের হয়, কিছু চাষের আর কিছু কিন্তু নদীর পাওয়া যায়। তবে আমার নদীর পাবদা মাছটাই বেশি পছন্দ, কারণ নদীর পাবদা মাছটা খেতে দারুণ মজার হয় এবং দেখতেও কিন্তু পেটটা সাদা, মাছটা সাদা হয় আর পেটের দিকটা লাল রঙের হয়। এই ধরনের মাছটা খেতেই আমার বেশি ভালো লাগে। আর আমি নর্মালি বাজারে গেলে এই ধরনের পাবদা মাছই কিনে নিয়ে আসি। এগুলো একটু দাম হলেও খেতে কিন্তু দারুণ মজা। এখন পাবদা মাছগুলোকে ভালো মতন মশলাগুলোর সাথে মেখে নিতে হবে। চাইলে কেউ হাত দিয়েও মেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। মাছগুলো ভালো মতন মাখানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাছটা খুব বেশি ডুবেও না যায়, আবার মাছটা বেশি ওপরের দিকে থাকে, পানির ওপরে থাকে এরকমও না হয়। মাছটার ওপরে পানি থাকবে, আবার মাছটা দেখাও যাবে, এরকম পরিমাণে পানিটা দিতে হবে। সো ওপর থেকে একটু দেখিয়ে দিচ্ছি যে কীরকম পরিমাণ পানি হবে।
এখন এটা হতে যতক্ষণ লাগে বাস, আর কোনো কাজ নেই এর মধ্যে। আর কাঁচামরিচ দিয়ে দিতে হবে, ঝালটাও যার যার অনুযায়ী। আমরা একটু ঝাল বেশি খেয়ে থাকি, তাই কাঁচামরিচটা একটু বেশি দেওয়া হয়েছে। যারা একটু কম পরিমাণে ঝাল খান তারা একটু কম কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। এখন এটা ঢেকে দিয়ে রান্না করতে হবে। 10 মিনিট পর ফিরে এসেছি। আমাদের পাবদা মাছ তরকারি বলক এসে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এই তরকারিটা কিন্তু হতে খুব বেশি একটা সময় লাগে না। সো এখন এর মধ্যে একটা টমেটোর হাফ ফালি করে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে, আর দিয়ে দেওয়া হয়েছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন আবার কিছুক্ষণ একটু তরকারিটাকে জাল নিয়ে নিতে হবে। আর আমার আম্মু এইভাবে তরকারি করাটা, মানে একটু কড়াই থেকে এভাবে নেড়ে দেওয়াটা খুব পছন্দ করেন, এবং এতে নাকি তরকারির কালার বা কেমন হয়েছে দেখতে বা কেমন হয় এটা খুব ভালো মতন বোঝা যায়। খুবই সহজ ঝটপট একটি রান্না। আমাদের কালোজিরা দিয়ে পাবদা মাছ রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, এবং এখন দেখেন ঝোলের পরিমাণটা কেমন হয়েছে। অতিরিক্ত ঝোলও না, আবার শুকিয়েও যাবে না। এই হচ্ছে আমাদের পাবদা মাছের ফাইনাল লুক। জিরা দিয়ে পাবদা মাছ রান্না বাসায় ট্রাই করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, নতুন নতুন রান্নায় উৎসাহ পাবে। আর সবসময় যেটা বলে থাকি, এই খাবারের জন্যই এত লড়াই, এই খাবারের জন্যই এত ঝামেলা, তাই আমরা খাবার যেন নষ্ট না করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে।